সোশ্যাল মিডিয়াতে সার্চ দেন হাসির ওয়াজ, নাউজুবিল্লাহ। আমি প্রত্যেক দিন খেতাবাতের মধ্যে বলি, আমরা শেষ মুহূর্তে আছি, হাতে পঞ্চাশ ষাট বছরও নাই। আলা হযরতের ক্যালকুলেশন অনুযায়ী হয়তো আর শত বছর বাকি আছে। ফিতনার দ্বার প্রান্তে আমরা আছি। এই মুহূর্তে টাকা পয়সা গেলে গিয়ে চলে যাক, আত্মীয়তা চলে গেলে চলে যাক, রিশতা চলে গেলে চলে যাক, ঘর বাড়ি চলে গেলে চলে যাক, রক্ত দিয়ে গোসল করে হলো ঈমান ইসলামকে হেফাজত করতে হবে। আওয়াজ না ঠিক না? আমরা তো সেই মুসলমান যারা একটা খেজুর খেয়ে তিন দিন যুদ্ধ করেছি, আমরা তো সেই মুসলমান। আমরা তো সেই মুসলমান যেই মুসলমান বাসরাত্রিতে আল্লাহ তাআলার আমার নবীর হুকুমে নিজের নব দুলহানকে বধূকে বাসরাত্রিতে ছেড়ে নবীর হুকুমে যুদ্ধে গিয়ে রক্ত দিয়ে গোসল করে ইসলামকে হেফাজত করেছে। আমরা তো সেই মুসলমান। কি হয়েছে এই মুসলমান? কি জিনিস আপনাকে আল্লাহ রাসূল থেকে দূরে ঠেলে দিচ্ছে? যে জিনিস ঠেলে দিচ্ছে তাকে তালাক দেন, নয়তোবা এই ইসলামকে রক্ষা করতে পারবেন না। এখন যদি আপনাদেরকে বলি, এত হাজার হাজার মানুষ হয়ে গিয়েছেন, শত শত আশিকে রাসূল, চলেন আগামীকালকে মাহাদি আলাইহিস সালামের হুকুম এসেছে, দাজ্জালের বিরুদ্ধে ফাইট করতে হবে, কিয়ামত সংগঠিত হয়ে যাচ্ছে, সময় কম, চলেন। সর্বপ্রথম আজকে আপনার পরিবার আটকাবে। मेरे दादा हजरत आबिद शाह मदानी उन्होंने भी कह गया कि तीता है लेकिन कहना है जरूर, ঠিক না? হক কথা একটু তিতা হতে পারে, এটাই সত্য। আপনার পরিবার আটকাবে, স্ত্রী সন্তান আটকাবে, মা বাবা আটকাবে আপনাকে, তোমরা শহীদ হয়ে গেলে আমাদের কি হবে? অথচ ইতিহাস এটা নয়। মা বোনেরা আগে শুনে রাখুন, ঘরে গিয়ে তেনাদেরকে বলবেন, আমার দয়াল নবী যখন ইসলাম প্রচার করছিলেন তখন সর্বপ্রথম একজন খাতুন নবীজির সামনে এসে বলেছেন, যখন কাফেরা কষ্ট দিচ্ছিল, আমার নবীকে আঘাত প্রাপ্ত করছেন, বেজ্জতি করার চেষ্টা করছেন, সুম্মা মাআযাল্লাহ, তখন একজন খাতুন এই সাত আসমানের উপরে সাত জমিনের নিচে এই সাত জমিনের একজন খাতুন বলছে, আমার নবীর বিরুদ্ধে কথা বলার আগে, আঘাত দেওয়ার আগে আমি খাদিজাতুল কুবরাকে আঘাত দিতে হবে আগে। সুবহানাল্লাহ কয় না? সুবহানাল্লাহ বলে। উম্মত হলো নবীজির নামে পরিচিত, আল্লাহ তো দেখেনি নেই। এই আল্লাহর জমিনে সাত আসমান সাত জমিনের মধ্যে এই দুনিয়াতে কেউ কি আল্লাহকে দেখেছে? আওয়াজ দেন, দেখেছে? আদম সাফিউল্লাহ থেকে আজ পর্যন্ত কেউ কি দেখেছেন? একজন ছাড়া, ঠিক কিনা? আও আদনা কাবা কাউসেন, একজন দেখেছেন, তিনি তো আপনার আমার নবী। সুবহানাল্লাহ।
নবীর শান যত বুঝবেন তত আপনার ঈমান তাজা হবে, আপনি উম্মত হিসাবে নবীজির সাথে প্রেম হবে। দুনিয়ার মানুষ যাদেরকে ভালোবাসেন তাদেরকে পয়সা দিয়ে ভালোবাসতে হয়, গিফট দিয়ে, তোহফা দিয়ে ভালোবাসতে হয়, কিন্তু যাকে আল্লাহ ভালোবাসেন, সুবহানাল্লাহ বলে না মুসলমান, যাকে খুদ আল্লাহ ভালোবাসেন তেনাকে আমাদেরকে ভালোবাসার সুযোগ করে দিয়েছেন। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলতেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ওগো হাবিব বলে দিন যদি বান্দা আমি আল্লাহকে ভালোবাসতে চায়। যুবক যদি রাতের বেলায় এস এম এস আসে I love you, ঘুম তো শেষ, আওয়াজ দেয় না। যুবকরা কই, তোমরা আছো নি এখানে? যদি কেউ কোনোভাবে রাতের বেলা যদি I love you লেখে পাঠায়, ঘুম থাকবে? যদি বলে you are looking handsome, দেখতে অনেক সুন্দর আপনি, বলবে বন্ধু ডাকে কালা চান, কে ডাকলো আজকে সুন্দর চান? ওই বেচারারে আয়নার সামনে থেকে কেউ সরাইতে পারবে না। আয়নার সামনে যারা সারা রাত যারা থাকবে, জীবনও তো কেউ এত সুন্দর বলে নাই, ঠিক কিনা? রাতের ঘুম হারা। কিন্তু আপনি ভুলে গিয়েছেন সাড়ে চোদ্দ শত বছর আগে যিনি সব সুন্দরের মালিক, আল্লাহু জামিল হিব্বুল জামাল, যিনি সমস্ত সুন্দরের মালিক, সে রব্বি কারীম বলতেছে, ওগো হাবিব বলেন যদি বান্দা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, অফার প্রপোজ করছেন আপনাকে, ফাত্তাবিউনি, নবী গো আপনাকে অনুসরণ করতে হবে, আপনাকে অনুকরণ করতে হবে, আপনার তেষট্টি বছরের জিন্দেগি ফলো করে আপনি নবীর শানে ফানা হতে হবে, ভালোবেসে আপনার শানে যে ফানা হতে পারবে, ইউহিব্বুকুমুল্লাহ, সেই বান্দা আমি আল্লাহকে কি ভালোবাসবে? আমি আল্লাহ হয়ে, প্রভু হয়ে, খালিক ও মালিক হয়ে তাকে ভালোবেসে বান্দা থেকে বন্ধু বানিয়ে নিব। সুবহান। ঘোষণা কার? আওয়াজ দেনা, ঘোষণা কার? আল্লাহ বলতেছে ইন্না আতাইনাকাল কাউসার এ আল খায়রা কুল্লাহু, ওগো নবী আমি আপনাকে সমস্ত কিছু দিয়ে দিয়েছি, সমস্ত ভালো কিছু, যা কিছু ভালো আছে। এখন আপনি যদি বলেন এলেম ভালো না মূর্খতা ভালো, জ্ঞান ভালো না মূর্খতা ভালো, যদি বলেন এলেম ভালো, তাহলে সমস্ত এলেমের মালিকও বানিয়ে দিয়েছে। ওয়াল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আমার আল্লাহ বলতেছেন আমি যাকে ভালোবাসি যা আমি জানি সব জানিয়ে দেই। সুবহানাল্লাহ বলে না। এখানে কি একজনই আশেক রাসূল বসা? আমার নবীর উম্মত আশেকরা এখানে নাই? নাই নাই? আছে আছে আছে। আমি তো জানি চট্টগ্রামের মাটি আশেক রাসূলদের ঘাঁটি, ঠিক না? আওয়াজ থাকতে হবে, বুলন্দ থাকতে হবে, আসমান জমিন সাক্ষী হবে, পাতা থেকে পিপিলিকা পর্যন্ত সবাই যাতে হাসরের ময়দানে সাক্ষী দেয়। এক হাদিসের মধ্যে এরকম এসেছে, আল্লামা জামি আলাইহির রাহমা তিনি বর্ণনা করছেন, হাসরের ময়দানে আল্লাহ যখন কোন গুনাহগার বান্দাকে ফয়সালা জানিয়ে দিবে, যাও নিক্ষেপ করো ফি নারে জাহান্নামা খালিদিনা, চিরস্থায়ী জাহান্নামে যখন টেনে হেসে ফেরেশতারা নিয়ে যাবে গুনার কারণে, গুনার কারণে। আমার কথা বলছি, আপনারা মাশাআল্লাহ ভালো আছেন। আমার মতো নালায়েক গুনাহগারকে যখন টেনে হেসে নিয়ে যাবে তখন চোখের পানি ছেড়ে কাঁদবো। মা বাবা আত্মীয় স্বজন ওদিন কেউ কাজে আসবে না। হাদিসে এসেছে, ইমাম জামি বলতেছেন, আল্লামা জামি, যদি আদম আলাইহিস সালাম আদি পিতা, তিনি ডাক দিয়ে আমার নবীকে বলবেন, ওগো হাবিব, ওগো নবী, কামলিওয়ালা নবী, আপনার উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, কিছু একটা করে। আমার নবী বলবে, থামো, কি জন্য নিয়ে যাচ্ছ? বলে ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, হিসাব নিকাশ হয়ে গেছে, আমলনামা কম পাওয়া গিয়েছে। আমার নবী বলবে, আবার তোলো, আবার তোলো। যখন তোলা হবে দেখা যাবে যে হ্যাঁ আমলনামা কম। হাদিসের মধ্যে আসতেছে হাযা হাদিসুন সাহিহ, গভীর খেয়াল। যখন আমলনামা কম দেখবে, আমার নবী পকেট থেকে বের করে একটা কি জানি রেখে দিবে, সাথে সাথে আমলনামাটা ভারী হয়ে যাবে। যখন ফেরেশতা বলতেছে, আল্লাহ কি করব? আল্লাহ বলেন, হ্যাঁ, সারা দুনিয়া চাহতা হে রেজাই ইলাহি और খুদ খুদা চাহতা হে রেজাই মোহাম্মদ। আরে মুস্তাফা যেটা চায় আমি আল্লাহ সেটা চাই, কি চাইতেছে বল? তখন হাবিবে দো জাহান বলবে, আল্লাহ আনা রাহমাতুল লিল আলামিন ওয়া আনতা রাব্বুল আলামিন, আমি হলাম রাহমাতুল লিল আলামিন, আপনি তো রাব্বুল আলামিন। ওয়াদা ছিল মেরাজে দুজন মিলে উম্মতকে পার করব, আজকে বকশিশ করেন। তখন উম্মত বলবে, আমার তো কোনো আমলনামা নাই, কিভাবে হবে, কিভাবে হবে? নবীজি মুচকি হাসিতে বলবে, একবার যে দুরূদ শরীফ পড়েছিলি, আমি নবীর নামে রিসালাতের ধ্বনি দিয়েছিলি, সুবহানাল্লাহ বলেছিলি, ইয়া রাসূলুল্লাহ বলেছিলি, আজকে ওই আমল তোর কাজে এসে গেছে, যা যা দেরি করিস না, তুই জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। আল্লাহ। তো সেই নবীকে ভালোবাসা দরকার আছে কি নাই? আওয়াজ দেন, আওয়াজ দেওয়ার দরকার আছে কি নাই? শাফিউল মুজনাবিন নবী, রাহমাতুল লিল আলামিন নবী, এই মুহূর্ত আপনাকে আমাকে দেখছেন, বিশ্বাস হয়? এই আকীদা নিয়ে চলুন। मैं हरदम ये भूल करता रहा, धूल मेरे चेहरे पे थी, मैं आईना साफ करता रहा। আমি সবসময় এই ভুলটাই করি, ধুলাবালি আমার চেহারায়, আমি আয়না পরিষ্কার করায় ব্যস্ত ছিলাম, ঠিক না? যারা ধুলাবালি আমার কলবের মধ্যে অপরিষ্কার আমার, হাজার মানুষ আমাকে নিয়ে সমালোচনা করুক, আমি একজন আশিক রাসূলের দোয়া চাই বাস, যে মালিক আমার খেদমতে যদি, আমি গোলামের যদি তোমার দয়াল নবীর এই আদনা গোলামের কোনো খেদমত যদি পছন্দ হয়, কোনো খেদমত, বাস ওই একটা খেদমতের জন্য একজন আশিক রাসূলের দোয়া চাই। কোনো খাস বান্দারও না, একজন আশিক রাসূল, কারণ আশিক রাসূল সর্বপ্রথম আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এই মারিফত সবাই বুঝে না। ওয়াকুনু মা সাদিকিন, ওলি আল্লাহদের সঙ্গ জ্ঞাপন করুন, সৎ সঙ্গ।
স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। এগুলো বোঝার চেষ্টা করতে হবে। আপনি বুঝতেছেন না, মাশাআল্লাহ আজকে তো আলহামদুলিল্লাহ আমাদের কাজী মোহাম্মদ সাদিকুর রহমান হাশিমি মাদ্দাজুল আলী এবং বয়োজ্যেষ্ঠ ওলামায়ে কেরাম স্টেজে আজকে উঠবেন। এটা আপনাদের জন্য নেয়ামত, এই এলাকার জন্য নেয়ামত। বেশিরভাগ মাহফিলের মধ্যে আমরা ইয়ংরাই বয়োজ্যেষ্ঠ ওলামায়ে কেরাম দেখি না। আমাকে বলে অনেকে হুজুর বললেন না, আমি বললাম হক কথা বলতেই হবে, এটাই সত্য। আমরা এখনো পড়াশোনা করছি, আমরা এখন স্টাডিতে আছি, আমাদের কথা বসা শোনার জন্য এরকম হাজার মানুষ জামায়াত। আমাদের ভুলে ভরা জিন্দিগি আপনাদেরকে কি শিখাবো? সব সময় মাথায় রাখবেন, একজনকে ক্রিটিসাইজ করছেন, ছোট করছেন, এক আঙ্গুল যাকে দিচ্ছেন তাকে দোষী বানাচ্ছেন, কিন্তু চারটা আঙ্গুল নিজের দিকে। আওয়াজ দেয় না, ঠিক না? আমার আল্লাহ বলতেছেন ইন্না আতাইনাকাল কাউসার, আপনাকে আল কাউসারের মালিক বানিয়েছি ওগো হাবিব। ওয়ারাফা'না লাকা যিকরাক, এই শান আমি বাড়িয়ে দিয়েছি। সাড়ে চোদ্দ শত বছর আগে ডিক্লার হয়েছে, বাড়তে বাড়তে আজকে পর্যন্ত কতটুকু বেড়েছে আল্লাহ আল্লাহ রাসূল ছাড়া কেউ জানে। বাড়তে বাড়তে কিয়ামতের ময়দান পর্যন্ত কে আছে আমার নবীর শান কমাবে, যেখানে খুদ রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছে? কে আছে আমার নবীর শান কমাবে? আল কাউসার বুঝার আগে আপনাকে বুঝতে হবে কালিল। ওলামায়ে কেরামরা বসা, আল কাউসারের আগে কালিল, কালিলের পর কাসির, কাসিরের পর আকসার, আকসারের পর কাউসার, কাউসারের পর আল কাউসার। সুবহানাল্লাহ। এখন কালিল কি হুজুর এটা খায় না মাথায় দেয়? কালিল যে বিষয় মাথায় দেয়, বিষয়টা কি? আল্লাহ কোরআনে পাকে বলতেছেন কুল মাতাউদ দুনিয়া কালিল, যা কিছু আদম সফিউল্লাহ থেকে কিয়ামতের আগ পর্যন্ত বানিয়েছি সবই হলো কালিল। সুবহানাল্লাহ। সব কি? আওয়াজ দেয় না, কি? কালিল। সব বলেন, সব কি? একদম পিছনের পর্যন্ত বলেন, সব কি? কালিল। যা কিছু দেখছেন, দুই কাঁধের ফেরেশতা, এখানে এখন মানুষ যত আছে বলেন তো দুই কাঁধে ফেরেশতা আছে কি নাই? এখন দুই কাঁধের ফেরেশতা গনলে আমরা গুনতে পারবো কয়জন আছে? সময় লাগবে, ঠিক কিনা? দাঁড় করিয়ে একজন একজন করে গুনতে হবে। যদি বলেন হুজুর কালিলের জ্ঞান কি এর থেকেও বেশি? হ্যাঁ, এর থেকেও বেশি। শুধু পিপিলিকা নয়, আপনি যদি আপনার ঘরে যান, আসবাবপত্র কয়টা আপনি কি জানেন? আওয়াজ দেন না, জানেন? খাতা, কম্বল, বালিশ, প্লেট, বাসন, কয়টা চামচ আছে ঘরের মধ্যে বলতে পারবেন? আওয়াজ দেন, বলতে পারবে? বলতে পারেন হুজুর কালিলের জ্ঞান কি এর থেকে বেশি? হ্যাঁ, এর থেকেও বেশি। আজকে শুধু খিল্লাপাড়ার চত্বর নয়, হাটহাজারী নয়, চট্টগ্রামের নয়, যতগুলি মানুষ আছে এই অত্র এলাকার মধ্যে।